W two Max G P S drone camera, যেটা ঘরের মধ্যেও অসাধারণভাবে উড়তে পারে দেখেন, এবং এই ড্রোনটি দিয়ে আপনারা এইরকম ভিডিও ফুটেজ নিতে পারবেন। তাহলে বন্ধুরা চলুন, দেরি করছেন কেন, আমরা ভিডিওটি শুরু করি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। আজকে আপনাদের মাঝে দেখাচ্ছি W two max drone camera. বন্ধুরা W two max, এবং এটা কিন্তু আমাদের কাছে বিভিন্ন কালারের আছে, যেমন ব্ল্যাক কালার আছে, অরেঞ্জ কালার আছে, আবার হচ্ছে অ্যানিমি গোল্ড গেন কালার আছে। তো এখন এই ড্রোন ক্যামেরাটা এখন আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আনবক্সিং করব। চলুন এই যে আনবক্সিং করে নিচ্ছি, এবং এটা দিয়ে কিন্তু আপনারা ফোর কে ভিডিও রেকর্ড করতে পারবেন। এই যে ওয়াও, অসাধারণ একটি ক্যারি করা ব্যাগ পেয়ে গেলাম ড্রোনটা আনবক্সিং করতেই, এবং ব্যাগটা অসাধারণ, আপনারা যেখানে সেখানে ক্যারি করতে পারবেন। আর ট্যুরে গেলে আপনারা কিন্তু এই ড্রোনটা সাথে করে নিয়ে যেতে পারবেন ভিডিও ফুটেজ নেওয়ার জন্য। জাস্ট আমি আনবক্সিং করে নিচ্ছি। এই যে বন্ধুরা, আমরা লাস্ট এবং ফার্স্ট টাইম আনবক্সিং করলাম W two max drone camera. যারা এই ড্রোন ক্যামেরাটা অর্ডার করতে চাচ্ছেন তারা এখন কল করুন। চলুন এখন আমরা এই ড্রোন ক্যামেরাটার ডিটেলস দেখিয়ে দেবো আপনাদের মাঝে। সর্বপ্রথম ব্লাস্টলেস মোটরের এই ড্রোন ক্যামেরাটা আমরা পেয়ে যাচ্ছি W two max. এটার ক্যামেরাটা দেখেন, ওয়াও, অসাধারণ। এবং এই ড্রোন ক্যামেরাটা কিন্তু আমরা যে কোনো ব্লগিংয়ের কাজে, যে কোনো ক্রিয়েটর ভিডিও বলেন, সেই ভিডিওর জন্য কিন্তু আপনারা এই ড্রোন ক্যামেরাটা নিতে পারেন উপর থেকে শট নেওয়ার জন্য, এবং ফটো তুলতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা দিয়ে, কারণ এটা দিয়ে আপনার হচ্ছে থার্টি এফপিএস এ ভিডিও করতে পারবেন। এটা ফোল্ডিং অবস্থায় আছে। এবং আরও পেয়ে যাচ্ছি ড্রোনটিকে কন্ট্রোল করার জন্য অসাধারণ একটি রিমোট কন্ট্রোল। দেখেন অসাধারণ একটি রিমোট কন্ট্রোল পেয়ে যাচ্ছে, যার উপরে দেওয়া হয়েছে মোবাইল রাখা মাউন্ট। এখানে আমরা যে কোনো সাইজের মোবাইল রেখে কিন্তু ভিডিও লাইভ দেখতে পারবো যে ড্রোন ক্যামেরাটা কোন দিক দিয়ে যাচ্ছে এবং কেমন ভিডিও করছে। তারপরে আমরা ড্রোন ক্যামেরাটার সাথে কিন্তু ডাবল ব্যাটারি পেয়ে যাচ্ছি। একটি ব্যাটারি দিয়ে ড্রোনটিকে ত্রিশ মিনিট ফ্লাইং করাতে পারবো বাতাস না থাকলে। এখানে পেয়ে যাচ্ছি চার চারটা প্রপেলার গার্ড। আসলে ব্লাস্টলেস মোটর ড্রোনে প্রপেলার গার্ড প্রয়োজন, ফ্লাইং করতে যাই তাদের জন্য কিন্তু ব্লাস্টলেস মোটরের জন্য আপনার এই প্রপেলার গার্ডটা প্রয়োজন, কারণ তারা যদি প্রথমে গিয়ে ক্র্যাশ করায় তাহলে কিন্তু পাখা ভেঙে যাবে আর এবং পাখা আবার চেঞ্জ করতে হবে। আর একটা পাখা ভাঙতে সমস্যা নেই, এখানে দেওয়া হয়েছে আটটা পাখা, মানে আমাদের কোম্পানি আপনাদেরকে আটটা পাখা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিচ্ছে। একটা পাখা ভেঙে যাবে, আপনি আটটা পাখা লাগিয়ে নেবেন। এইভাবে আটটা পাখা দেওয়া হয়েছে। পাখা লাগানোর জন্য অবশ্যই স্ক্রু ড্রাইভার দেওয়া হয়েছে, যেটা আমাদের কোম্পানি দিয়েই দিচ্ছে আপনাদেরকে। ড্রোনটিকে চার্জ করার জন্য, মানে ব্যাটারিকে চার্জ করার জন্য টাইপ বি কেবল দেওয়া হয়েছে। খুব সহজেই তাড়াতাড়ি চার্জ করতে পারবেন ব্যাটারি। এখানে আমরা পেয়ে যাচ্ছি নোটবুক। এই ড্রোনটাকে আমরা কিভাবে কানেক্ট করব, তারপরে কিভাবে উড়াবো, আবার কিভাবে নামাবো, ঠিক আছে, ফার্স্ট টাইম এটার জন্য নোটবুক আছে। লাইভ দেখার জন্য একটা স্ক্যানার বুক দেওয়া হয়েছে, আপনারা কিন্তু এইভাবে লাইভ দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন একটা অ্যাপস ইনস্টল করে, এবং এই অ্যাপসটার কাজ হবে যে আপনি ড্রোনটা কিভাবে কোথায় আছে, কিভাবে যাচ্ছে, কতখানি দূরে গেল, সবকিছু দেখিয়ে দিবে এই অ্যাপসের মাধ্যমে। ড্রোনটাকে নিলাম, এটা ফোল্ডিং অবস্থায় আছে, এটা আনফোল্ডিং করে নিচ্ছি।
এই যে চলুন বাইরে যাবো, ফ্লাইং করবো এবং আপনাদের মাঝে ভিডিও টেস্ট করে দেখাবো। আনফোল্ডিং করে নিচ্ছি। অসাধারণ আপনাদের নিজস্ব drone camera W two Max. আমরা এই ড্রোন ক্যামেরাটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে খুবই কম দামে বিক্রি করে দিচ্ছি, যেটার দাম আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই দেখে নেবেন। ব্লাস্টের মোটর সহ ফোর কে ভিডিও রেকর্ড করতে পারে। তো চলুন বাইরে যাব, ফ্লাইং করবো, ভিডিও টেস্ট দেখাবো এই ড্রোন ক্যামেরাটির। আর দেখেন কারের মতো, এটা কি কার জানেন? এটা ল্যাম্বরগিনির মতো লাগতেছে যত সম্ভব। আমার কাছে অনেক সুন্দর লাগে ল্যাম্বরগিনির সামনে কিন্তু এরকম।
আমাদের অফিসের মধ্যেই আমরা ড্রোন ক্যামেরাটা ফ্লাই করার চেষ্টা করব। এটা যেহেতু জিপিএস ড্রোন ক্যামেরা, ইনডোর এবং আউটডোরে উড়ানো যায় এই ড্রোন ক্যামেরাটা। হ্যাঁ বন্ধুরা, এটাই সেই W two max drone camera, যেটা দেখতে অসাধারণ এবং খুবই সুন্দর। এবং এই ড্রোনটি দিয়ে কিন্তু আপনারা অসাধারণ ভিডিও ফুটেজ নিতে পারবেন। এটা হচ্ছে থ্রি এক্সেস গ্যাম্বল ক্যামেরা। যারা থ্রি এক্সেস গ্যাম্বল ক্যামেরা কিনতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে ডাব্লিউ টু ম্যাক্স এই ড্রোন ক্যামেরাটা অর্ডার করতে পারেন খুব সহজে। অর্ডার করার নিয়ম, আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিতে হবে। ডেলিভারি চার্জ দেওয়া মাত্রই আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। চলুন এখন বাইরে যাব। এই যে আমরা বাইরে চলে এসেছি। এখন ড্রোন ক্যামেরাটিকে আমরা উড়াবো এবং উড়িয়ে দিয়ে এই কুয়াশার মধ্যে কেমন ভিডিও ফুটেজ নেওয়া যায় ঠিক আমরা সেটাই চেষ্টা করব। তো বন্ধুরা, আমরা একটা ভিডিও ফুটেজ নেব এবং দেখাবো। আর জিবি লাইটিং সিস্টেমগুলো দেখুন কত সুন্দর জ্বলছে। এবং এই ড্রোন ক্যামেরাটা দিয়ে আপনারা এইরকম ভিডিও ফুটেজ নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অসাধারণ ভিডিও ফুটেজ। এবং এই ড্রোন ক্যামেরাটার সর্বোচ্চ রেঞ্জ হবে তিন থেকে সাড়ে তিন কিলোমিটার, এটার হাইট হবে পনেরোশো মিটার। এবং এই ড্রোনটির সাথে দেখা যাচ্ছে double battery, double camera, carry করা ব্যাগ, সকল ধরনের সুবিধা, one K return option, following mode, G P S button, তারপর রয়েছে সেন্সর, যেটা সরাসরি স্যাটেলাইটের সাথে কানেক্ট হবে। এবং এটা যদি কন্ট্রোল হারা হয়ে যায় তাও আপনার ড্রোন আপনার কাছেই ফিরে আসবে, যেখান থেকে ফ্লাই করছিল সেখানেই ল্যান্ডিং করবে। এটাতে রয়েছে অটো জিপিএস মোড। তাহলে বন্ধুরা দেরি করছেন কেন, এখন কল করুন আর অর্ডার কনফার্ম করে দিন। তো বন্ধুরা আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, thank you.